হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো ফুল দিয়ে দিনটা শুরু করলাম। এগুলো আমাদের বাড়ির গাছের ফুল। তো ফুলগুলো দেখো, আর ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ভিডিওটা আমাদের নন্দিনী কে কী করে সারাদিন, আমি কি করি, এগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখবে, হ্যাঁ, আর বেশি বেশি করে দেখবে, ঠিক আছে? নন্দুকে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? কমেন্টও করবে তোমরা কি দেখতে চাও। তো এখনও ছাদে ঘুরছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেও পড়তে বসে না, সকালে একটু ঘুরে ফিরে খেলে টেলে নেয়, তারপরে পড়তে বসে। টেডি বিয়ার নিয়ে ঘুরছে, ঠিক আছে? তো ও আর আমার ঘোরা হয়ে গেলে আমরা নিচে যাব, নিচের কাজ শুরু করব, ঠিক আছে? তো দেখো নিচে চলে এসেছি, নিচে চলে এসে বিছনা গুছাচ্ছি, কারণ নন্দিনী পড়তে চলে গেছে এখন, পড়ে টরে আসবে, তারপরে ওকে নিয়ে আবার ওর সঙ্গে থাকতে হবে আর কি। তো এর ফাঁকে আমি বিছানা গোছানো, ঠিক আছে? মায়ের এ দেখো মায়ের আদাটা বেটে দেবো, মা রান্নাবান্না করে তো আদা বেটে দিলাম, এগুলো মা স্টোর করে রাখবে ফ্রিজে, ঠিক আছে? আমাদের আদাটা একটু বেশি করে বেটে রাখা হয়, ফ্রিজে রাখা হয়, যখন তখন হাতের সামনে কাজে লাগে। তো 5 দিন ধরে যে জামা কাপড়গুলো ঘোরাচ্ছিলাম তো সেগুলো ইস্ত্রি করতে বসবো। তো যাই হোক, ইস্ত্রি আজকে সময় শেষ পর্যন্ত পেয়েছি, হ্যাঁ, মেয়ে চলে আসার আগে ইস্ত্রিটা কমপ্লিট করে রাখতে হবে। তো আজকে আমি ইস্ত্রি করার পর মেয়ে আসলে মেয়ের কাজ সারবো, খাওয়ানো দাওয়ানো সব কিছু করার পর আমি তোমাদেরকে আজকে নন্দিনীর নাচের জন্য যে ড্রেসগুলো কেনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এ দেখো আঁকতে বসেছে, আঁকা হয়ে গেলে তোমাদেরকে আসছি, ঠিক আছে? এ দেখো বন্ধুরা, আমি চলে এসেছি তো পরিনন্দিনীকে নিয়ে। পরিনন্দিনী, এই দেখো কিরম লাগছে বন্ধুরা ওকে। তো আমার কালকে নাচের অনুষ্ঠান আছে, আমার মেয়ের ফার্স্ট স্টেজ পারফরমেন্স, ঠিক আছে? তো এখন বলো
মা, মা, তুমি কি করছো?
কি করছি, চুপ কর, কথাটা বলতে দে। তো কালকে ফার্স্ট স্টেজ পারফরমেন্স আছে, তো কালকে নাচ হবে, দুটো গানের নাচ আছে ওর। তো দুটো গানের নাচের জন্য একটাই ড্রেস, কিন্তু একটু সাজটা দু রকমের। একটা হচ্ছে এই যে পাখনা লাগানো পরি, আর একটা হচ্ছে টুপি। তো কি কি কিনেছি ওর জন্য, নাচের জন্য কি কি কিনেছি, কত কত কি কি ড্রেস কিনেছি, কত কি পড়েছে সেগুলো তোমাদেরকে জানাবো, ঠিক আছে? কোথা থেকে নিয়েছি, হ্যাঁ, তো সেগুলোই তোমাদেরকে জানাবো। তো কেমন লাগছে আমার পরিরানীকে বলো। এই দেখো, এই দেখো পুরোটা কভার করলে এইভাবে আসছে, ঠিক আছে? এই যে মাথায় দুটো স্প্রিং দেওয়া সেই কি হেয়ার ব্যান্ড আছে, আর পেছনে পাখনা দেওয়া ইয়ে, আর ড্রেসটা হচ্ছে এটা। তো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো এটা তো দেখতেই পাচ্ছ, এটা একটা পরি ড্রেস, হ্যাঁ। আর একটা আছে, আর একটা আমি পরি ড্রেস নিয়েছি। আমি ওই জন্য মোট মোট তিনটে পরি ড্রেস নিয়েছিলাম, ঠিক আছে? কোনটা ভালো লাগবে সেটা দেখবো, কোন সাইজটা কিরম হবে, হ্যাঁ। আর ড্রেসগুলোও ভীষণই সুন্দর। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই একটা, আর যেটাও একটা পরে আছে, আর এই দেখো এই একটা, কিন্তু এই দুটো সব কটাই সুন্দর, কিন্তু এই দুটো আমি নিইনি, কারণ ওর হচ্ছে পা অবধি চলে আসছে, তো নাচতে গেলে বসতে হয়, উঠতে হয়, তো সেই রকম করার সময় ও পড়ে যাওয়ার চান্স আছে। ওই জন্য যেটা একটু ঘের লংয়ে ছোট সেইটা আমি নিয়েছি, ঠিক আছে। তো খুবই সুন্দর। এই দেখো এই লাল ড্রেসগুলোর সঙ্গে এই লাল পাখনাগুলো দিয়েছে, এই লাল পাখনা আর এই লাঠি একটা আর এই স্প্রিং হেয়ার ব্যান্ডগুলো দিয়েছে, ঠিক আছে। এটা আর খুললাম না, এটা খুললে হচ্ছে ভাঁজ করতে খুব অসুবিধা হয়। এই দেখো এই লাল পাখনা, কিন্তু লাল পাখনা চলবে না, সাদা পাখনা লাগবে, ঠিক আছে। তো আর আরো আছে, এই দেখো এই হচ্ছে টুপি হ্যাট, এটা আমি কৃষ্ণনগর থেকে নিয়েছি, কৃষ্ণনগরের একটা দোকান থেকে। আর এই পরি ড্রেসগুলো সবই অনলাইন থেকে নেওয়া, একটা রাখবো আর ওই দুটো ফেরত যাবে, ঠিক আছে। এই 400-500 এরকম কোনো দাম। আর এটার দাম 90 টাকা পড়েছে, এটার দাম 90 টাকা পড়েছে।
এটা রাখবো,
আর আচ্ছা তুমি নিও।
এটাই আমি নেবো।
আর আরো দুটো জামা বানিয়েছি ওর জন্য, ঠিক আছে, তোমাদের দেখাই। আরে জামা কই বাবু? এই দেখো, এই দেখো, এই দুটো ফ্রক বানিয়েছি ওর জন্য। এই দেখো ফুলাতা ফ্রক, এই যে কেমন হয়েছে বলো। এগুলো পরে আমি একসময় দেখাবো তোমাদেরকে, মেয়েকে পরিয়ে দেখাবো। এই দেখো এগুলো হচ্ছে আমি চুড়িদার বানিয়েছিলাম, তো চুড়িদারের কাপড়গুলো বেশ বড় বড় ছিল, বেঁচেছে অনেকগুলো, তো সেই জন্যই আমি আর কি এগুলো ওর জন্য শীতকালের ফ্রক পরতে পরতে যায়, রাস্তায় যায় বাবার সঙ্গে, তখন এগুলো পরলে বেশ ভালোই লাগে, পুতুল পুতুল লাগে, ওই জন্য এগুলো বানিয়ে দিয়েছি। তো তোমাদের আমার ড্রেস কালেকশন কেমন লাগলো তোমরা, দাঁড়া পড়ে যাবে, ফোন পড়ে যাবে বাবা। আমাদের ড্রেস কালেকশন কেমন লাগলো তোমরা বলো। আর কালকে মেন সাজ ওর, ঠিক আছে, স্টেজ পারফরমেন্স জন্য, তো সাজটা আমি পারলে তুলে ধরবো, বলো।
কালকে আমার মনে ছিল না, তাহলে আমি কালকে এই জামা, কালকে এই জামা পরবে, এই জামা তো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে স্টেজ পারফরমেন্স আছে, কালকে সাজগোজগুলো তুলে ধরার চেষ্টা করব, আর কিভাবে কি করছে, কিভাবে নাচছে, কোথায়, ঠিক আছে, আমি একটু তুলে ধরার চেষ্টা করব যদি টাইম পাই, ঠিক আছে, সবকিছু টাইমের উপর নির্ভর করছে। তো দেখো তোমরা কেমন লাগছে। টাটা। তো এখন দুপুরবেলা বন্ধুরা, দুপুরবেলা চলে এসেছি। দুপুরবেলা এসেছি কারণ তারপরে আমি আর সেমন কিছু কাজ করিনি দেখাবার মতো ব্লগে, ঠিক আছে। তো মা রান্না করছে, ঠিক আছে, আর আমি জামা কাপড় সব গুছিয়ে রেখেছি। আর কালকে ধরো নাচের প্রোগ্রাম, কালকে ভীষণ চাপ থাকবে, তাই আজকে আমি যতটা কাজ কারবার করা সেটুকু করে রাখলাম। তো আজকে দুপুরে মেনুতে বেগুন পোড়া, যেটা আমি খাই না, আর ভেজ ডাল আর বেগুনি, ঠিক আছে, বেগুনি হয়ে গিয়েছে প্রায়, ঠিক আছে। আর প্রথমে যে দুটো দেখালাম সে দুটো অবশ্যই নন্দুর জন্য, মা নন্দুর জন্য সবার আগে করে রাখে, ঠিক আছে। তো এ দেখো আমি আমার থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। ভেজ ডাল, একটু ঘি, শসা আর বেগুনি, এই হচ্ছে আমার দুপুরের মেনু। এটা নন্দু এটাই খেয়েছে। নন্দুকে আমি সবার সময় আগে খাওয়ানোর চেষ্টা করি, কারণ নন্দু খেলে যেটুকু বাড়তি থাকে সেটুকু আমি খেয়ে নিই আর কি, ঠিক আছে। বাড়তি থাকে না, ওর মাপ আমার জানা হয়ে গেছে, তবুও একটু আধটু অনেক সময় থাকে, ঠিক আছে, তখন সেটা আমি খেয়ে নিই। ভাত নষ্ট একদমই পছন্দ করি না। তো যাই হোক, আমি এটা সিম্পল বাঙালিয়ানা ইটিং শো শ্যুট করছি, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখো, হ্যাঁ, চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকে আমি এইখানেই আমার ব্লগটা শেষ করব। তার আগে আমার বিউটি।